সুন্দর করে একটু তুলো, নদীটা দেখাও। এই যে ইট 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 আছে, এই যে ইট খোলার এইটাও লইও, বুঝছো?
আসসালামু আলাইকুম। নবাবগঞ্জ থানা কৈলাইল মৌজার এই ইটের ভাটাটা বিক্রি হবে ষাট বিঘা। নদীপথ এবং স্থলপথ দুইটাই আছে। এদিক দিয়ে টিকিটপুর হইয়া টিকিটপুর হয়ে এদিক দিয়ে আসছে, আর এদিক দিয়ে আনোয়ার সড়ক হইয়া হজরতপুর পাড়াগ্রামের দিকে গেছে এই রাস্তা। ওদিক দিয়ে আমি মেন রাস্তায় পরে যাচ্ছি। এখানে হচ্ছে নদীপথ আগে দেখায়। এটা হচ্ছে নদী, খুব সুন্দর পরিবেশ, ইটের ভাটা। যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের জন্য ইটের ভাটা হোক, রিসোর্ট, ওই যে ভাটা দেখা যাইতেছে ওই পর্যন্ত ধইরা এই পুরা ওই যে কলা গাছ ধরে পুরো এরিয়াটা, ওই মাথায় জামু চালায় পুরো সাইডে দিবে। হুম, বস, ওই মাথা পর্যন্ত যাই আপনি ভিডিও করতে করতে দোনো দিকে আস্তে আস্তে করে ঘুরে দিবেন।
আস্তে আস্তে এটা করিলাম। একটা মানুষের ভিডিও দেখলেও অনেক কিছু বুঝে।
এই হচ্ছে মেন গেট, এই ইটের ভাটার মেন গেট, মেন রোড। এই এই দিয়ে এই দিক দিয়ে এই ভাটার ভিতরে ঢুকতে হয়।
এই হ্যাঁ।
দোনো পাঁচটা লন
দুই দিক দিয়েই রাস্তা আছে। এই হচ্ছে একটা রোড, এইখান থেকে আসলে এই দিক দিয়ে ঢুকলো এই এই রোড। আবার পাশাপাশি এই এই দিক দিয়ে আরেকটা রোড আছে, এটা টিকিটপুর গেছে।
টিকিট ঠিক আছে।
টিকিটপুর থেকে আসার সময় এই একটা রোড, এই রোড দিয়েও ঢোকা যায়। আবার
এদিকে হজরতপুর।
এই দিক দিয়ে আবার হযরতপুর হয়ে আসলে এই দিক দিয়েও মাসাইল দিয়ে এই রোড দিয়ে ঢোকা যায়। ওই পাশে নদী তো আপনারা আগেই দেখছেন, সুন্দর প্রকল্প। দুই সাইডে দুইটা ইটের ভাটা আছে, এইটাও ইটের ভাটা ছিল, এখন এই জায়গাটা বিক্রি হবে, আপনারা দেখতে পারেন। ঠিক আছে না?